আজকে আমাকে মামা হীরা বেটে দেখিয়ে দিল, তো কেন দেখিয়ে দিল ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে বুঝতে পারবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আমি আছি এখন চেন্নাই, আর এই চেন্নাইয়ের মাটিতে আমার 90 দিন চ্যালেঞ্জের আজকে 48 নম্বর দিন। তো সকালবেলা আজকে দেখছি সবাই সাইকেল নিয়ে যে যার মতো করে কাজে চলে যাচ্ছে, তাই আমরাও দেরি না করে আমরা তাড়াতাড়ি করে কাজের সাইডে চলে আসি। আর কাজের সাইডে এসে দেখছি পূজা করার জন্য আজকে নারকেল রেখেছে, তাই নারকেলটা খাওয়া হলো না আর আমাদের, দিয়ে সবাই মিলে নিজে নিজের কাজে লেগে যায়। আর মামা কিন্তু আজকে একটা মিস্ত্রির সাথে কাজ করবে, আর আমি উপরে একাই বালি তুলবো, কেননা এই দুতলার উপরে কিন্তু পুরোটাতে টাইলস বসবে। তাই ইঞ্জিনিয়ার এসে আমাকে বলছে যে তুমি সব বালিগুলা তুলো আর ওই অন্যদিকে কাজ করো। আর ইঞ্জিনিয়ারের কথা শুনে আমি কিন্তু বালি তুলতে নিচে চলে যাই, কারণ ইঞ্জিনিয়ার আমার পাশে দাঁড়িয়ে আছে, তখন কি আর ফাঁকি মারা যায়, তখন যেই করে হোক ভাই কাজ করতেই হবে। আর এভাবেই কিন্তু আমি নিচ থেকে উপরে বালি তুলতে লাগি, আর 2 ঘন্টার মধ্যে আমি কিন্তু প্রায় 60 ধামা বালি তুলে নিয়েছি। আর এভাবেই কিন্তু আমি নিচ থেকে উপরে বালি তুলতে লাগি, আর 2 ঘন্টার মধ্যে প্রায় আমি কিন্তু 60 ধামা বালি তুলে নিই। আর কি বলবো ভাই, বালি তুলতে তুলতে এতটা হাঁপিয়ে গেছি যে কষ্টের কথাগুলো কাউকে ভাই বলার মানুষ পাই না। তো কষ্ট হয়েছে তো কি করবো, কষ্ট হয়েছে হোক, আমি যখন চেন্নাই এসে 90 দিনে চ্যালেঞ্জ নিয়েছি তখন আমাকে যতই কষ্ট হোক না কেন আমাকে চ্যালেঞ্জটা পূরণ করতেই হবে। দিয়ে আমি বালি তুলতে তুলতে একটু নিচের দিকে আসি, আর নিচের দিকে এসে দেখছি এগুলো কি বুঝতে পারছিলাম না। দিয়ে মিস্ত্রিগুলোকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো কি, বলছে এগুলো টাইলসের উপরে পারবে। আমি বলছি শালা তাহলে টাইলস বসার মানে কি, যদি এগুলোই পারবে তো। কি বলবো ভাই, টাকা বেশি থাকলে যা হয় আর কি। দিয়ে আবারও কিন্তু আমি বালি তোলার জন্য চলে আসি, আর এসে দেখছি ভাই শাটার লাগাবে, তার জন্য এদিকে আবার দুটো মিস্ত্রি ঝাল মারামারি করছে। আর আমার মামাকে দেখছি একা একা এবার বালি তুলছে আর নিয়ে যাচ্ছে। আর মামা দু ধামা বালি উঠিয়ে বলছে মাকে মরে করে এনার্জি শেষ হয়ে গেছে, বিড়ি আবার খেতে হবে, বুঝলে ভাই না। আর বালি তুলে কিন্তু এগুলা মামা ধামাতে করে কি করছে বুঝতে পারছিলাম না। আর এদিকে দেখছি মামা সিটিতে বালি তুলছে আর এসব আমাকে দেখাবে।
কিরা বেটে?
পাপা।